নমস্কার বন্ধুরা, Supriti's lifestyle and vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চললাম আমাদের বেথুয়াডহরি উৎসব মেলায়। 10 দিন যাবৎ মেলা শুরু হয়েছে, আগামী কাল তার শেষ। তো শেষ মুহূর্তে একটু মেলায় ঘুরে আসছি, কেননা আমার খুবই পছন্দের একটি উৎসব। আগে বলেছি, আজও বললাম, গতকালও ঘুরে এসেছি, আজও আবার যাচ্ছি। মেলা আমাকে ভীষণভাবে টানে, তাই ছুটে চলে যাই মেলা দেখার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন হাজব্যান্ডের বাইকে চড়ে যাচ্ছি। অনেক দিন পরে আমি বাইকে চাপছি, কেননা আমাদের বাইকটা খারাপ হয়ে আছে, কয়েকদিন যাবৎ টোটোতে যাতায়াত করছি। তো বাইকটা সারাতে দেওয়া হয়েছে, এখনও সারানো হয়নি, আগামীকাল সারানো হবে হয়তো। ভাসুরের ছেলে বাইক নিয়ে গেলাম। তো বন্ধুরা, অলরেডি আমরা মেলায় পৌঁছে গেছি। অনেকটা পথ যাওয়ার পর এখন বাজে বিকেল 3টে। তো ঘুরছি, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করার নয়। মেলা আমার কাছে এতটা ভালো লাগার একটা জায়গা। দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট। তো এখান থেকে আমি অনেক খাবার নিয়ে বাড়ি ফিরবো। চাউমিন, তারপরে চপ, ঢাকাই পরোটা, অনেক কিছু নিয়ে বাড়ি ফিরবো।
স্টিলের ডাবু হাতা নিন 30 টাকায়, স্টিলের নান চামচ নিন 30 টাকায়, স্টিলের নালি খুন্তি 30 টাকায়, স্টিলের পাঞ্জা চামচ 30 টাকায়, স্টিলের বাড়ি।
ঘুরে ঘুরে সব কিছু দেখছি, অনেক কিছু কেনাকাটা করলাম, অনেক কানের দুল, তারপরে হার, অনেক কিছু কেনাকাটা করলাম। তো বন্ধুরা, মেলা দেখে বেরিয়ে পড়ছি। এখন বাজে বিকেল 4টে। তো বন্ধুরা, আমাদের বাড়ির পথ ধরে আমরা আবার রওনা দিয়েছি। তারপরে আমাদের বাড়ি ঢোকার আগে আমাদের ফরেস্ট গেটে একটু ভিডিও করে নিলাম, তুত ফার্মের ফরেস্ট গেটে। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।